নমস্কার, আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি বাংলা বাজারের মতামত। আজকের বিষয় বিচার চাই বুঝলাম, পদত্যাগ চাই কেন? বেশ কিছু প্রতিবাদী ফেসবুক, সমাজ মাধ্যমের পোস্টে লেখা শেষ দেখে ছাড়ব, এটা ভালো। বহু আন্দোলন তো আমরা দেখেছি শুরু হয়েছে, শেষ হয়ে গেছে, আমাদের মনেও নেই সেসব দাবির কথা, সেসব আন্দোলনের কথা। কিন্তু আজ যারা এই কথা বলছেন তাদের সিংহভাগ এই শেষ দেখা বলতে এই ধর্ষণ আর খুনের অভিযুক্তকে চরম শাস্তির কথা বলছেন। বহু মানুষ মনে করেন এর পেছনে বড় সড় ষড়যন্ত্র আছে। তারা সেই পেছনের জড়িত মানুষগুলোকে চিহ্নিত করার কথা বলছেন। জানি না সত্যিই শেষ দেখতে পাবেন কি না, কারণ আমাদের বিচার ব্যবস্থা আর আমাদের তদন্তকারী সংস্থাদের ট্র্যাক রেকর্ড তো বলছে না যে খুব দ্রুত একটা টাইম বাউন্ড বিচার কেউ পেয়েছেন। শেষ দেখে ছাড়বো বলে যারা পথে নেমেছিলেন তাদের বেশিরভাগই হাতে মোমবাতি আর প্ল্যাকার্ড নিয়ে হেঁটেছেন, যেখানে লেখা ছিল নো ওয়ান কিল জেসিকা। আমরা সেসব জানি, কিন্তু প্রতিবাদী প্রতিবারই আশায় বুক বাঁধি, প্রতিবাদীরা প্রতিবারই ভাবে এবারে শেষ দেখে ছাড়বো। তারপরেও এই বলার মধ্যে কোনো অসঙ্গতি আমি অন্তত দেখছি না, কিন্তু এর দুটো সমস্যা আছে। তার প্রথমটা হলো একটা প্রি ডিটারমাইন্ড পারসেপশন, আগে থেকে ভেবে রাখা, ঠিক করে রাখা একটা ধারণা। আপনি বলছেন বিচার চাই, কিন্তু আপনি যদি মনে মনে বিচার করেই ফেলেন তাহলে আপনার কাম্য বিচার না এলেই সেটা একটা ষড়যন্ত্র, সেটা বিচার নয়, সেটা ন্যায় নয়, এটা বলতে আপনি এক মিনিটও ভাববেন না। মানে আপনি তো জানেন যে আরজিকর এক ভয়ঙ্কর দুর্নীতি চলছিল, আপনি জানেন যে সেই দুর্নীতির ভাগ কালীঘাটেও যেত, আপনি জানেন যে সেই দুর্নীতির মাথায় বসে আছে সন্দীপ ঘোষ, আপনি সন্দেহাতীতভাবে জানেন যে এই সন্দীপ অ্যান্ড কোম্পানির কোনো এক বা অনেকটা দুর্নীতির কথা জেনে ফেলেছিল ওই অভয়া, ওই তিলোত্তমা। হিন্দি বাংলা ঝাড়পিটের সিনেমা এরকম অনেক আড়ি পেতে জানার দৃশ্য আমাদের চোখের সামনে আছে। তারপর ভিলেন বা ভিলেনের কোনো চামচা পেছন থেকে তাকে দেখে ফেলেছে। ওই রকমই এক ডাক্তার জেনে ফেলেছে আরজিকরের দুর্নীতির ব্যবসা, পেয়ে গেছে ওই লাল ডায়েরিটা, এসব আপনি জানেন। এবার সেই ষড়যন্ত্রের জন্যই তাকে মেরে ফেলা হলো অন্য কোথাও, তারপরে তার মৃতদেহ এনে ফেলে রাখা হলো এই সেমিনার রুমে। আপনার এ নিয়ে কোনো সন্দেহই নেই।
তারপর সাত সকালে সবাই এলো একসঙ্গে প্রাতঃভ্রমণে প্রমাণ লোপাট করতে, সবাই মিলে একসঙ্গে। সেখানে পুলিশও ছিল, আমলারাও ছিল, ছাত্রীটির বন্ধুরাও ছিল, সবাই মিলে প্রমাণ ট্রমাণ লোপাট করে, মানে প্রমাণ কিভাবে, কোনটা প্রমাণ কিভাবে লোপাট হলো এগুলো বিচার্য বিষয় না, প্রমাণ লোপাট করেছে ওরা ওখানে সবাই মিলে একসঙ্গে গিয়ে, তারপর তারা চলে গেল। এটাও আপনি জানেন এবং আপনি একেবারে 100% শিওর যে বাকি যেটুকু প্রমাণ ছিল ফিনাইল আর ঝাড়ু দিয়ে সেসব মুছে ফেলেছে কলকাতা পুলিশ। তাই তো কলকাতা পুলিশের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তদন্তের ভার, কিন্তু আরে বেচারা সিবিআই কি আর করবে? এমনকি দেহটাও তুতানখামেনের মতো প্রিজার্ভ করা হয়নি। এসব যখন আপনি জানেন তাহলে চাইছেনটা কি? ওই যে থ্রি ইডিয়টসে আছে না, बोलना क्या चाहते हो, ওই রকম বিচার সারা কে করছে, কি হয়েছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে, কখন হয়েছে, সবটা যখন জানাই আছে তখন এর বিচার হলো একমাত্র ফাঁসি। মানে আপনি ঠিক করে ফেলেছেন কি হয়েছে, কে দোষী আর কে শাস্তি পাবে, তাহলে খামোখা বিচার চাই বিচার চাই বলে রাস্তায় নেমে চিৎকার করার কি আছে? এক সুস্থ নাগরিক সমাজের কাছ থেকে কিছুটা ভদ্র সভ্য প্রতিক্রিয়া তো আশা করা যায় নাকি? আপনি বলতেই পারেন যে এই বিচার ইত্যাদি সবটাই ধাপ্পা, সরকার ষড়যন্ত্রের নায়ক, কাজেই আমরা চাইছি আমাদের মতো বিচার, আমরা সব জানি সব বুঝি, বিচার চাই, পদত্যাগ চাই। এ একটা হুজুগ হয়ে উঠেছে। আসলে বিচার চাই না, যা চাই তাই মানতে হবে, না হলে সেটা অবিচার। জানি এটা একটা কিউমুলেটিভ এফেক্ট, পুঞ্জীভূত ক্ষোভ, বহুদিনের রাগ, বহু কিছুর রাগ, কিন্তু খেয়াল করে দেখুন মাত্র 3-4 মাস আগে এই রাজ্যের 46-47% মানুষ সমর্থন করেছে এই সরকারকে, এই দলকে। এদের 29 জনকে নির্বাচিত করে সংসদে পাঠিয়েছে। 3 বছর আগে এই সরকার এসেছে অনায়াস সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে, তাতে আরও কিছু মানুষের জড়িত থাকার কথাও উঠেছে। কাজেই তদন্ত হোক, তদন্তের ফলে যা বেরিয়ে আসবে সেটা সামনে আসুক। সিভিল সোসাইটি, সাধারণ মানুষজন, তাদের একটা ভিজিলেন্স থাকা উচিত যে হ্যাঁ সবটা আসছে কি না, তাই নিয়ে বলা উচিত, কথা বলা উচিত, লেখা হওয়া উচিত। বিচার হোক, তদন্তের প্রতিটা বিষয় নিয়ে আলোচনা হোক, যারা এক্সপার্ট তারা বলুন, সবটা বলুন, একটা ধার থেকে বলবেন না। আজ যা হচ্ছে তাকে অরাজকতা বলে, it's a chaos. শুনতে খারাপ লাগবে, এটা একটা অরাজকতা। সাধারণ মানুষের রাগ থাকবে, প্রতিবাদ থাকবে, কিন্তু তা হয়ে উঠেছে এক রাজনৈতিক খেলা, it's a political game. নির্বাচন হয়েছে, হেরেছেন বারবার, মানুষের সমর্থন জোটাতে পারছেন না, তাই পদত্যাগ করুন মুখ্যমন্ত্রী। উনি পদত্যাগ করবেন আর পাকা আমের মতো টুক করে তুলে আপনি শ্বাস খেতে বসে পড়বেন, হয় নাকি?
মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে হেরে গেলে আমার কিচ্ছু যায় আসে না। নির্বাচনে সিপিআইএম এলে আমার কিচ্ছু যায় আসে না। বিজেপি যাতে না আসে তার জন্য আমি কাজ করব, তার জন্য আমি কথা বলবো, এগুলো আলাদা ব্যাপার, রাজনৈতিক ব্যাপার, বিশ্বাস। কিন্তু ভারতবর্ষে এরকম ঘটনাই প্রথম, এটাই সবচেয়ে জঘন্য ঘটনা। ঘটনা ঘটার পরে সরকার, পুলিশ চুপ করে বসেছিল। আমি কোনো রাজ্যের সঙ্গে তুলনা টেনে এই ঘটনাকে ছোট করার বিন্দুমাত্র চেষ্টাও করছি না, করা উচিতও নয়, কিন্তু তার প্রতিক্রিয়াতে যা হচ্ছে তা ভয়ঙ্কর। আপনি মুখে বলছেন বিচার চাই, কিন্তু মনে মনে বিচার আর শাস্তি দুটোই ঠিক করেই বসে রয়েছে। কাজেই এরপরে 3, 4, 5 মাস, 6 মাস, 8 বছর পরেও যদি অন্য কোনো রায় আসে, আপনি বলবেন বলেছিলাম সব ধামাচাপা পড়ে গেল, পড়ে গেল। 2 নম্বর সমস্যাটা আমাদের রাজ্যের রাজনৈতিক দলগুলোর। নারদা চোর, নারদা চোর, মুকুল চোর, ববি চোর, শুভেন্দু চোর, তখন শুভেন্দু অধিকারী তো তৃণমূলেই, হাতে টাকা নিচ্ছেন সে ছবিও আছে, কিন্তু রেজাল্ট তৃণমূলের পক্ষে যেভাবেই হোক। এইভাবে এসেছে সারদা, এসেছে শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতি, কাটমানি, কিন্তু সব কিছু হবার পরেও নির্বাচনের পর নির্বাচন বিজেপি হেরেছে, বাম কংগ্রেসের উঠোনে শূন্যতা। তো এবারে এই ধর্ষণ আর খুন একটা এক্সট্রা পার্লামেন্টারি ওয়ে আউট এনে দাঁড় করিয়েছে। সংসদের বাইরে থেকে একটা সুযোগ সামনে এসে দাঁড়িয়েছে। দাবি এক, দফা এক, পদত্যাগ, পদত্যাগ। তার মানে মানুষের এক preconceived idea of investigation and justice, আগে থেকেই ঠিক করে রাখা তদন্ত এবং বিচার। অন্যদিকে রাজনৈতিক দলের কাছে এক সুযোগ, নির্বাচন ছাড়াই ক্ষমতা দখলের সুযোগ। এই দুটো সমস্যা জুড়ে গিয়ে একটা ঝাঁঝালো ককটেল তৈরি হয়েছে। আপাতত ধর্ষণের, খুনের শাস্তির চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের শাস্তি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। 537 জন মারা গিয়েছিলেন, তারা ছিলেন আমাদের অন্নদাতা, তারা লড়ছিলেন এক অন্যায় আইনের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে। আমাদের রাজপথে কোনো আলোড়ন, নিয়ম রক্ষার দু চারটে মিছিল বাদ দিলে এ কলকাতায়, এ বাংলাতে কোথাও কোনো প্রতিবাদ? রাস্তা দখল করে বসে থাকা, আমাদের মুখে যারা ভাত জোগায় তাদেরকে গুলি করে মারা হচ্ছে, না খেতে দিয়ে মারা হচ্ছে, আমরা প্রতিবাদ করব না, হয়নি। এ পর্যন্ত মণিপুরের জাতিদাঙ্গায় 221 জন মারা গেছেন, কোনো প্রতিবাদ? 37 জন মহিলার ধর্ষণের মামলা নথিবদ্ধ হয়েছে, রাজপথে মিছিল, কতজনের মিছিল হয়েছে? সেই ধর্ষণের পরে সেই ধর্ষিতা মহিলাদের নগ্ন করে ঘোরানো হয়েছে, সারা দেশে কত প্রতিবাদ হয়েছে? এই বাংলার রাজপথে কটা মিছিল হয়েছে?
আবার সেদিন হয়নি বলে আজ হবে না। অনেক দূরের বনে আগুন লেগেছে, তার উত্তাপ গায়ে না এসে পড়লেও কাছের ঘরের আগুনে গায়ে ছ্যাঁকা তো পড়বেই, বেশ তো। কিন্তু সেই প্রতিবাদটা কি নিয়ে, কারা করবেন? কদিন আগেই কেরালার এক বিধায়ক, তিনি আবার অভিনেতাও বটে, তার বিরুদ্ধে এক অভিনেত্রীর শ্লীলতাহানির অভিযোগ এসেছে। সিপিআইএম সেই বিধায়কের বিরুদ্ধে অভিযোগ সামনে কে আনলেন? অ্যানি রাজা, সিপিআই নেত্রী। সেখানে মিছিল হচ্ছে। সিপিআইএম বা বামেরা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, ধর্ষণ হয়েছে, মহিলাদের ওপর নির্যাতন হয়েছে, মানুষ প্রতিবাদ করেছেন। বিজেপির কথা তো বাদই দিলাম, তারা তো দর্শনগতভাবেই ধর্ষণের সমর্থক, ধর্ষণের পক্ষে। তৃণমূলের জামানাতে ধর্ষণ আর খুন কম হয়নি। কেবল মাথাতেই ঢুকছে না যে আরজিকরের ধর্ষণ আর হত্যাকাণ্ড কোথায় এতটাই ইউনিক, কোন জায়গাতে এতটাই আলাদা যে এর জন্য প্রশাসন থেকে সরকার সবাইকে সরে যেতে হবে, এমন দাবি তোলা যায়। এ এক ভয়ঙ্কর প্রেসিডেন্স তৈরি হচ্ছে। এই অরাজকতা চলতে থাকলে আর তাতে ইন্ধন দিতে থাকলে আগুন ছড়াবে, সে আগুনে বহু কিছু পড়বে। 4 মাস আগে বিজেপি বাদ দিয়ে বিরোধীরা আওয়াজ দিয়েছিলেন সংবিধান বাঁচানোর। কেন? কারণ মোদী শাহের সরকার সংবিধানের সমস্ত অধিকার, সমস্ত আইনকে কলা দেখিয়ে এক সংখ্যাগরিষ্ঠতার রাজনীতি চায়। মানে কি? সংখ্যাগরিষ্ঠতার রাজনীতি মানে কি? সংখ্যাগরিষ্ঠতা মানেই গণতন্ত্র। সংখ্যাগরিষ্ঠতা যার কাছে আছে সেটাই গণতন্ত্র। কিন্তু আমরা তো কেবল গণতান্ত্রিক রাষ্ট্র নই, আমরা রিপাবলিক। ওই গণতন্ত্রের সঙ্গে একটা লিখিত সংবিধান আছে, সেই সংবিধানে বলে দেওয়া আছে যে এইটুকু আপনি করতে পারেন, এইটুকু আপনি করতে পারেন না। একটা নির্বাচিত সরকার আছে, মানুষের নির্বাচিত সরকার 5 বছরের জন্য, তার বিরুদ্ধে বহু ক্ষোভ, বহু প্রতিবাদ থাকতে পারে, তার বিরুদ্ধে এই প্রতিবাদ থাকতে পারে। তার বিরুদ্ধে যদি রায় আসে, তার বিরুদ্ধে যদি মানুষের একটা রায় আসে যে তাকে সরে যেতে হবে, 5 বছর পরে সে সরকার সরে গেছে, বহুবার তার বিরুদ্ধে রায় দিয়েছে মানুষ। যেমন এবার সংখ্যাগরিষ্ঠতাবাদের এই যে মোদী সরকার, তার বিরুদ্ধেও রায় দিয়েছেন মানুষ। তারা জিতলেও এটা ছিল তাদের বিরুদ্ধে রায়। বিক্ষোভ দেখালেই বুলডোজার চলবে, মানুষ মেনে নেয়নি। অপারেশন লোটাস মেনে নেয়নি, মেনে নেয়নি অগণতান্ত্রিকভাবে সরকার ভেঙে দেওয়ার চেষ্টা। কিন্তু আজ এক অদ্ভুত অন্যায় আবদার শুনছি আমরা, যে কোনো মূল্যে এক অস্থিরতা তৈরি করাই কি লক্ষ্য? মহারাষ্ট্রে একই ঘটনা ঘটলো, একই ঘটনা।
বিরোধীরা প্রতিবাদে উত্তাল, মানুষ রাজপথে, বন্ধ ডাকা হলো, সঙ্গে সঙ্গে বম্বে হাইকোর্ট জানিয়ে দিল এই বন্ধ বেআইনি। মানে হাইকোর্ট কিভাবে বলে বেআইনি? হাইকোর্ট তো আমাদের সংবিধান, আমাদের আইনি ব্যবস্থা শুনে তার ব্যাখ্যা করেই বলেছে বেআইনি। বাংলায় একই ঘটনা, আদালত জানানো না, বন্ধ বেআইনি ঘোষণা করাটা আদালতের কাজ নয়। মানে মহারাষ্ট্রে হলে বন্ধ বেআইনি, সেখানকার আদালত বলবেন, এখানের আদালত বলবেন না বন্ধ হতে পারে। কেন? আমরা রিপাবলিক, একটা সংবিধানে আলাদা আলাদা সংবিধান আছে, আলাদা আলাদা আইন আছে। বন্ধের দিনে 26 জন পুলিশ আহত, পুলিশ আহত, পুলিশ নিয়ে আমার মাথা ব্যথা নেই, চারজন গুরুতর আহত, একজনের দৃষ্টিশক্তি চলে গেছে। কিন্তু এই ঘটনায় একজন ধৃত আদালতে নিয়ে যাওয়া হয়েছে তাকে, আদালত বলছে তাকে ছেড়ে দিতে হবে। মানে রাজ্যের পুলিশ, রাজ্যের আইন শৃঙ্খলা, যেটা একটা রাজ্যের এখতিয়ারের মধ্যে পড়ে, জুরিসডিকশন আলাদা। আমাদের রাজ্যের আইন শৃঙ্খলাটা সেন্ট্রাল গভর্নমেন্টের, যেটাকে যুক্তরাষ্ট্রীয় সরকার বলে, মোদী শাহের ব্যাপার নয়। এখানে পুলিশ একজনকে গ্রেপ্তার করলো, আদালত বলছে না, তাকে ছেড়ে দিতে হবে। তার বিরুদ্ধে অভিযোগ সে একটা গন্ডগোল করেছে, এই বন্ধের আড়ালে সে একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করেছিল, গন্ডগোল করেছে, স্রেফ মিছিল করেছে। আদালতের সম্মতি নিয়ে উত্তরপ্রদেশে তার ঘর ভাঙা হয়েছে বুলডোজার দিয়ে, অথচ এখানে স্রেফ ভাঙচুর করার জন্য এক বন্ধ হলো। পরিষ্কার জানা গেল যে একটা এমন পরিকল্পনাও চলছিল যেখানে মুখ্যমন্ত্রীর ঘর ভাঙা হবে। তার উদ্যোক্তাকে রাজ্যের পুলিশ গ্রেপ্তার করেছে, ফাঁসি দেয়নি, তার ঘর ভাঙেনি, তার বিচার হবে, তার পক্ষে উকিল থাকবে, প্রমাণ আসবে, তার আগে আদালত জানাচ্ছে তাকে ছেড়ে দিতে হবে। কিসের ভিত্তিতে, কোন প্রমাণের ভিত্তিতে জানা নেই। এটা যুক্তরাষ্ট্র না মামদোবাজি? দেশের আইনসভার নতুন উদ্বোধন হচ্ছে, নতুন ভবন, রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকা রাষ্ট্রপতি সেই অনুষ্ঠানের নিমন্ত্রণ পর্যন্ত পাননি। কৃষক আন্দোলন 500 জনের বেশি মারা গেছেন, রাষ্ট্রপতির কোনো বয়ান নেই। মণিপুরে মহিলা ধর্ষিতা নগ্ন করে হাঁটানো হয়েছে, রাষ্ট্রপতি ঘুমিয়েছিলেন। আর আজ আরজি করে তার মনে হয়েছে এনাফ is enough. ওই সময়গুলোতে যখন 37 জন মহিলা ধর্ষিতা হলেন তখন আপনি এনাফ মনে করেননি। আজ আরজি করে ঘটনাতে আপনি মনে করলেন এনাফ is enough.
আমাদের শুনতে হবে, মানতে হবে, আমাদের বুঝতে হবে যে এগুলো সব এমনি এমনি হচ্ছে। মুম্বাইয়ে বসে থাকা জন আব্রাহাম থেকে আলিয়া ভাট, পরিণতি চোপড়া, তাদের প্রতিবাদ জানাচ্ছেন। তারা প্রতিবাদী আরজিকর ধর্ষণ আর হত্যাকাণ্ডের বিরুদ্ধে। আরজিকর কোথায় জানা নেই তাদের। যারা মণিপুরের বিষয়ে, হাথরাস, কাঠুয়া, উন্নাওয়ের বিষয়ে একটা শব্দ খরচ করেননি, তারা প্রতিবাদী। আমরা শুনিনি অরিজিৎ সিংহ বা শ্রেয়া ঘোষালের গান, তাদের প্রতিবাদ, তাদের প্রতিক্রিয়া। মণিপুরে কার্গিল যুদ্ধের সৈনিকের স্ত্রীকে ধর্ষণ করে নগ্ন প্যারেড করানোর বিরুদ্ধে আমরা তাদের কোনো প্রতিবাদ শুনিনি, আজকে শুনছি। এগুলো সবই কি এমনি এমনি হচ্ছে না করানো হচ্ছে? 100 বার এই ঘটনার প্রতিবাদ করব, দাবি করব তদন্তের। এখনো পর্যন্ত তদন্ত থেকে বেরিয়ে আসা একটা তথ্য প্রমাণ করে নাই যে এই ঘটনা রাজ্য প্রশাসনের মদতে এক বিরাট ষড়যন্ত্রের অংশ। তবুও বলবো, যেই রাজ্য সরকারের গাফিলতি আছে, তাদের বহু গাফিলতির জন্য এত প্রশ্ন উঠেছে, সেগুলো দেখা হোক। পুলিশের টেকনিক্যাল অনেক ফল্ট আছে, সেগুলো দেখা হোক। কোথাও যদি কেউ প্রমাণ লোপাট করে থাকে, সেগুলো তদন্ত করা হোক। এ দাবি আমরা করব। কিন্তু এটা কি চলছে? এখনো পর্যন্ত যা জানা গেছে তাতে খুব পরিষ্কার যে আরজিকর প্রশাসনের গাফিলতি ছিল, সুরক্ষা ব্যবস্থার গাফিলতি ছিল। ঘটনা ঘটার পরে প্রশাসনের তরফে কিছু টেকনিক্যাল মিস্টেক আছে, হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তদন্তের কোথাও কোনো সূত্র এমনটা বলছে না যে এই হত্যা, এক ধর্ষণ বিরাট পরিকল্পনার একটা অঙ্গ এবং সেটা অনেকে মিলে করেছে। এবং কিভাবে মানুষের সামনে রাখা হচ্ছে, মানুষকে কিভাবে তাতানো হচ্ছে, ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে, তা আজ আমাদের সামনে এসে। গতকাল থেকে একদল আইনজীবী, তারা আইনের কথা বলে, তাদের কাছ থেকে আমরা আইনের কথা শুনবো, সংবিধানের ব্যাখ্যা শুনবো, মানুষের অধিকারের কথা শুনবো। তাদের সোশ্যাল মিডিয়ার পোস্টে তারা বলছেন, কলকাতা পুলিশ কেন সাংবাদিকদের ডেকে বিভিন্ন তথ্য দিয়ে জানাচ্ছেন যে সেই কনফারেন্স রুমে সেদিন কারা কারা হাজির ছিল, এতে নাকি তদন্তের বাধা পড়বে। আপনারা সবাই জানেন একটা ভিডিও ভাইরাল হয়েছে, 15, 17, 18 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ওখানে সকালবেলায় বহু লোক এসে হাজির হয়েছে। এই ভিডিও কে ভাইরাল করলো? ভাইরাল করার পরে একটা প্রেস কনফারেন্সে কলকাতা পুলিশ থেকে জানানো হলো যে না, ওখানে কর্ডন ছিল, ওখানে 40 ফুটের বাইরে একটা সাদা পর্দা দিয়ে কর্ডন ছিল। কিছু কোট আনকোট জার্নালিস্ট, বড় জার্নালিস্ট, বড় তদন্তের কাজ করেছেন তারা, বহু খবর করেছেন তারা, জানালেন না ওসব কিচ্ছু ছিল না, সমস্তটা মিথ্যে। বলা হতে শুরু করলো গোটা জায়গাটা খোলা ছিল, গোটা জায়গা জুড়ে মানুষ ঘুরে বেরিয়েছে। কলকাতা পুলিশ কি করবে? শুনবে দাঁড়িয়ে?
কলকাতা পুলিশ দুটো ছবি কেবলমাত্র বার করেছে। সেই ছবি বার করে সেখানে দেখিয়েছে কে কে সেখানে হাজির ছিল এবং সাদা পর্দা কিভাবে ছিল। ওই বিশাল প্রাজ্ঞ জার্নালিস্ট এবং যারা চিৎকার করছেন, গলা কাঁপাচ্ছেন পর্দার সামনে, ক্যামেরার সামনে, তাদেরকে বোঝানোর জন্য যে আপনারা ভুল বলছেন। মিডিয়া ঝাঁপিয়ে পড়েছিল। কারা ঢুকেছিলেন সেদিনকে কনফারেন্স রুমে? কলকাতা পুলিশ প্রথমে জানিয়েছিল যে তারা একটা কর্ডন তৈরি করেছে, 40 ফিট ধরে রাখা হয়েছে, না হয়নি, আবার মিডিয়া জানাচ্ছে। কলকাতা পুলিশ এবারে সেই কর্ডনের ছবি, দুটো ছবি, স্টিল ছবি বার করে দেখাচ্ছে যে হ্যাঁ, এই আইনজীবীরা এবারে মাঠে নেমেছেন। তাদের প্রশ্ন কেন বার করলো? তাদের একজনও কিন্তু তার আগে প্রশ্ন করেননি যে ওইভাবে একটা ভিডিও কেন ভাইরাল করা হচ্ছে, কেন সংবাদ মাধ্যমে এক অর্ধসত্যকে সামনে রেখে যা বলা হচ্ছে সেটা ভুল। ওনারা বললেন না, এসব বলেননি। কিন্তু কলকাতা পুলিশ যেই মাত্র সত্যিটা জানালো, এনারা আইনের কথা বলতে শুরু করলেন। কি চলছে এটা? একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ক্রমাগত মিথ্যে ছড়ানো হবে, তাদেরকে হেনস্থা করা হবে, রাস্তায় ফেলে পেটানোর ঘটনা হবে, আর তারা বসে বসে সব শুনবেন, এটা জেনেও যে নির্ভেজাল মিথ্যে বলা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো, দেখুন, আমরা এই পাত্রাধারে তৈল না তৈলাধারে পাত্র তর্ক করতে করতে কতটা ডেভিয়েট করেছি, মূল বিষয় থেকে কতটা সরেছি। সেই 13 তারিখে এই তদন্তের দায়িত্ব নিয়েছে সিবিআই, তদন্ত চলছে সুপ্রিম কোর্টের দেখ রেখে। আজ 31 তারিখ, 18 দিন পার হয়ে গেল, আমরা যে তিমিরে সেই তিমিরেই বসে রয়েছি, কেবল গ্যালারি গরমের খেলা চলছে। প্রথম 7 দিনের মাথায় জানিয়েছিলাম যে সিবিআই বা কলকাতা পুলিশের সোর্স বলছে এই ধর্ষণ আর হত্যা একজনের কাজ। একজন সাংবাদিক হিসেবে এই খবর জানিয়েছিলাম। ঘটনা ঘটেছিল ওই হাসপাতালেই, আমি জানিয়েছিলাম, ওই সেমিনার রুমে জানিয়েছিলাম যে ওই সেমিনার রুমে কর্ডন ছিল, সাদা চাদরে 40 ফিট ঘেরা ছিল। ডিএনএ টেস্টে যে খবর এসেছে তাতেও পরিষ্কার যে ঘটনা ওই একজনই ঘটিয়েছেন। 7 জনের পলিগ্রাফ টেস্ট নিয়ে সিবিআই সূত্রে যা জেনেছি এখনো পর্যন্ত, তাতে সিবিআইয়ের কাছে নতুন কোনো তথ্য নেই। এবং তার সঙ্গে এটাও ঘটনা যে আরজি করে এক দুর্নীতি চক্র কাজ করছিল, যার মাথায় ছিলেন ওই অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কেবল উনি নন, এই দুর্নীতির সঙ্গে অনেকও জড়িত। এই দুর্নীতি কেবল আরজি করেই সীমাবদ্ধ তাও নয়, আমাদের রাজ্যের সরকারি কাঠামোর প্রত্যেক জায়গাতেই এই দুর্নীতি ছড়িয়ে আছে, প্রত্যেকটা হাসপাতালে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে। যিনি আজ দুর্নীতির বিরুদ্ধে বর্ষামুখ খুঁজলেও তার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ পাওয়া যাবে। যিনি আজকে ওই সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিরাট ভোকাল, তার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ আছে।
কিন্তু এই দুটো ঘটনাকে জুড়ে যারা ভাবছেন এই সুযোগে নির্বাচন ইত্যাদিকে বাইপাস করে দিয়ে গদিতে বসা যাবে, যারা সেই হাওয়াতে নাচছেন তাদেরকে বলি, এ এক ভয়ঙ্কর প্রবণতা। এর পেছনে অবশ্যই মোদী শাহ সরকারের এক বিরাট খেলা আছে, যা না বুঝেই বহু মানুষ এই খেলায় নেমেছেন। এই খেলা শুরু হয়েছে। এই খেলার প্রথম শর্ত হলো লাশ, দ্বিতীয় শর্ত লাশ, তৃতীয় শর্ত লাশ। যে কোনো মূল্যে একটা মিছিল, একটা সমাবেশ, একটা জমায়েতের থেকে ফুলকি বের হবে, লাশ পড়বেই। সেই লাশের তল্লাশে শকুনেরা ঘুরছে। ন্যূনতম বুদ্ধি যাদের আছে তাদের আজ এক জায়গাতে আসতেই হবে। এই ঘটনার প্রতিবাদ করুন, তদন্ত চান, রাজ্য সরকারের দুর্নীতি আর তাদের গাফিলতির বিরুদ্ধে কথা বলুন, আন্দোলন হোক, প্রতিবাদ করুন। কিন্তু এই নৈরাজ্য আমাদের এক খাদের কিনারায় এনে দাঁড় করিয়েছে। সাধু সাবধান। ভালো থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।